বন্ধুরা, আজকের ভিডিওতে আপনার সাথে দুটো fundamentally sound super great company discuss করব, যেই দুটো কোম্পানিতেই কারেন্ট মার্কেট কন্ডিশনে ফ্রেশ ইনভেস্টমেন্টের অপরচুনিটি দেখতে পেয়েছি, যে কারণে এই দুটো কোম্পানিতেই আমি ফ্রেশ অ্যালোকেশনের সাথে ইনভেস্টও করেছি। যার মধ্যে একটা কোম্পানি এনবিএফসি সেক্টরে মার্কেট লিডার পজিশন, লাস্ট 40 বছর ধরে নিজেকে এক নম্বর পজিশনে হোল্ড করছে এবং কন্টিনিউয়াসলি ইনভেস্টারদের ওয়েলথ ক্রিয়েশনে কোম্পানি সাহায্য করেছে। আজকের দিনে কোম্পানি সুপার ডুপার ভ্যালুয়েশনে দুটো কোম্পানি অ্যাভেলেবেল আছে এবং দুটো কোম্পানিতেই প্রাইস অ্যাপ্রিসিয়েশনের জন্য যেই যেই পজিটিভ সাইনগুলো থাকা দরকার, ইন্ডাস্ট্রি অনুযায়ী মার্কেট লিডিং পজিশনে দুটো কোম্পানি রয়েছে, ফান্ডামেন্টালি হিস্ট্রি ট্র্যাক রেকর্ড রয়েছে এবং ভবিষ্যতে এখান থেকে মাল্টিফোল্ড রিটার্নের পোটেনশিয়াল দুটো কোম্পানিতেই রয়েছে। যদিও প্রথম কোম্পানিটা মার্কেট লিডিং পজিশনেও রয়েছে এবং বিশাল বড় মার্কেট মানে লার্জ ক্যাপ কোম্পানি নামে পরিচিত রয়েছে। আপনারা সকলেও জানেন কোন কোম্পানিটা নিয়ে ডিসকাস করছি। তবে ভিডিও শুরু করার আগে সবার প্রথম ক্লিয়ার কাট বলে দিতে চাইছি, যেহেতু দুটো কোম্পানিতে আমার বড় অ্যালোকেশনে ইনভেস্ট রয়েছে, হয়তো সে কারণে আমার ডিসিশন কিছুটা বায়াসড হলেও হতে পারে। আপনাদের যদি কোম্পানিটা পছন্দ হয়, আমার অ্যানালাইসিসের সাথে আপনার অ্যানালাইসিস ম্যাচ করে, তারপর পছন্দ হলে অবশ্যই নিজের ফিনান্সিয়াল অ্যাডভাইজারের সাথে কনসাল্ট করে তারপর যে কোনো কোম্পানিতে এন্ট্রি অথবা এক্সিটের ডিসিশন নেবেন। আমার কথা শুনে কোনো কোম্পানিতে এন্ট্রি করবেন না, কারণ এখানে প্রফিট হলেও আপনার হবে এবং লস হলেও আপনার হবে। আমি আমার পার্সোনাল থট প্রসেসটা আপনার সাথে শেয়ার করবো যে কেন কোম্পানিগুলোতে আমি ফ্রেশ ইনভেস্ট করেছি। ভিডিওটিকে খুব শর্টে ক্লিয়ার করার চেষ্টা করব, কারণ আমি একটু পরেই ট্রেন ধরবো। আমি তিরুপতি যাচ্ছি, আমার বন্ধু খুবই অসুস্থ রয়েছে, হয়তো কালকে আপনারা ভিডিও পাবেন না, এক দুদিন গ্যাপ থাকতে পারে। তবে যদি মার্কেটে কোনো পজিটিভ বা নেগেটিভ সেন্টিমেন্ট থাকে আমি অবশ্যই ইনস্টাগ্রামে পোস্ট করে দেবো, হোয়াটসঅ্যাপে যারা গ্রুপে রয়েছেন অবশ্যই তারা আপডেট পেয়ে যাবেন এবং আমাকে ফেসবুকে ফলো করে নেবেন মার্কেটের লেটেস্ট আপডেট সবার আগে পাওয়ার জন্য। চলুন বেশি কথা না বলে কোম্পানিগুলো নিয়ে খুব শর্টে ডিসকাস করে দিচ্ছি, যেটা বোঝানোর জন্য আমি আপনার সাথে স্ক্রিন রেকর্ডিং শেয়ার করছি। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করতে ভুলবেন না এবং তার সাথে ফ্যামিলি মেম্বার্স অথবা বন্ধু বান্ধবদের ভিডিওটিকে শেয়ার করতে ভুলবেন না। তো আশা করছি এখন আপনারা আমার স্ক্রিনটি দেখতে পাচ্ছেন। তো যে কোম্পানিতে আমার সব থেকে বড় অ্যালোকেশনের সাথে আগের সপ্তাহেতেই ফ্রেশ এন্ট্রি নিয়েছি, আমি পাশে স্ক্রিনশট দিয়ে দিচ্ছি, প্রুফ হিসেবে আপনারা দেখে নেবেন। তো বাজাজ ফিনান্স ইন্ডিয়ার এনবিএফসি বিজনেস সেগমেন্টে মার্কেট লিডার কোম্পানি এবং কোম্পানির ভ্যালুয়েশন, কোম্পানির গ্রোথ এবং ফিউচার পোটেনশিয়াল, অতীতের ট্র্যাক রেকর্ড কোনো জায়গাতেই সিঙ্গেল সামান্য পরিমাণ ডাউট কেউ আনতেই পারবে না এরকমই কোম্পানি। মার্কেট ক্যাপ হিসেবে যেহেতু লার্জ ক্যাপ কোম্পানি, সে কারণে আপনার ক্যাপিটাল এখানে সেফ থাকবে। মার্কেট ডাউন ট্রেন্ডে আপনার ডাউন সাইড রিস্ক একদমই লো থাকবে, আর মার্কেট বুল ট্রেন্ডে অবশ্যই আপনি হাই বিটা স্টক পেয়ে যাবেন, কারণ ব্যাংকিং সেক্টর থেকে বিলং করছে, ব্যাংক অথবা এনবিএফসি দুটোই কিন্তু এক্সট্রা হাই বিটা স্টক, যে কারণে বুল ট্রেন্ডে আপনি বেশি পজিটিভ কোম্পানিতে রিটার্ন পাবেন। সবার প্রথমে যদি আমি কোম্পানির ভ্যালুয়েশন হিসেবে দেখি, তাহলে এক বছরের টপ বানিয়েছিল 8,200-র আশেপাশে, যেখান থেকে 7,790-তে কোম্পানি ট্রেড করছে।
আমার এন্ট্রি নেওয়ার পরে কোম্পানি 2% ডিসকাউন্টেও আজকে ট্রেড করছে। যদি আমি পি রেশিও হিসেবে দেখি তাহলে কোম্পানি 28-এর পি রেশিও ডিমান্ড করছে, যার এগেনস্টে যদি আপনি কোম্পানির পিইজি রেশিও দেখেন তো 0.96, তার মানে কোম্পানি যতটা পি রেশিও ডিমান্ড করছে সেই হিসেবে এখানে পি এক্সপেনশনের চান্স রয়েছে, অথবা কোম্পানির পি রেশিও হিসেবে কোম্পানির রিটার্ন রেশিও অনেকটাই স্ট্রং দেখাচ্ছে, রিটার্ন গ্রোথ অনেকটাই স্ট্রং। যদি আমি কোম্পানির হিস্ট্রিক্যাল পি রেশিওতে যাই তাহলে কোম্পানি অতীতে কিরকম পিতে ট্রেড করেছে। যদি আমি পি ওপেন করি, 5 বছরের মিডিয়ান পি আছে 44.5, 3 বছরের মিডিয়ান পি আছে 39। তো 39 থেকে 44-এর P ratio average median P, তার এগেনস্টে আজকে 28-এর পি রেশিও, তো পি হিসেবে ডিসকাউন্ট রয়েছে এবং পি ভ্যালুয়েশনও সস্তা বলছে। ব্যাংকিং কোম্পানির ক্ষেত্রে ইম্পর্টেন্ট রেশিও হচ্ছে প্রাইস টু বুক ভ্যালু, যেখানে কোম্পানি 5.5 টাইম প্রাইস টু বুকে ট্রেড করছে। অবশ্যই একটু হায়ার রেঞ্জের, কিন্তু মাথায় রাখতে হবে কোম্পানি যে হিসেবে রিটার্ন জেনারেট করছে 22% রিটার্ন অন ইকুইটি জেনারেট করে এবং 4.4% রিটার্ন অন অ্যাসেট জেনারেট করছে 4 লাখ কোটি মার্কেট ক্যাপে এসেও। তো ডেফিনেটলি এটুকু প্রাইস টু বুক তো কোম্পানি ডিমান্ড করতেই পারে। আমি যদি অতীতের প্রাইস টু বুক ভ্যালু হিসেবে কোম্পানির ভ্যালুয়েশন বের করি তাহলে দেখুন আমি প্রাইস টু বুক ওপেন করলাম, তো আমি যদি লাস্ট 5 বছরের প্রাইস টু বুকও বের করি তাহলে 8.9 টাইম প্রাইস টু বুকে 5 বছরের রয়েছে অ্যাভারেজ, লাস্ট 10 বছরও 8 টাইম প্রাইস টু বুকে। আমি যদি ম্যাক্সিমাম প্রাইস টু বুকে কোম্পানির ওপেন করি তাহলে কিন্তু কোম্পানি 8 টাইম প্রাইস টু বুকে অ্যাভারেজ মিডিয়ান পি রেশিওতে ট্রেড করে। তার এগেনস্টে আজকে company price to book ratio হিসেবে অনেকটাই ডিসকাউন্ট রয়েছে। তো ভ্যালুয়েশন দিক থেকে সব দিক থেকে সস্তা, আর রিটার্নের দিক থেকে কোম্পানির রিটার্ন অন অ্যাসেট বলুন অথবা আপনি কোম্পানির রিটার্ন অন ইকুইটি বলুন, দুটোই কিন্তু ইন্ডাস্ট্রির হাইয়েস্ট লেভেল। এবং সব থেকে পজিটিভ সাইন হলো এত বড় মার্কেট ক্যাপে এসেও কোম্পানি এতটা গ্রোথ করছে, তো ডেফিনেটলি কোম্পানির কাছে বেশ কিছুটা কম্পিটিটিভ অ্যাডভান্টেজ রয়েছে। কোম্পানি 0.53% ডিভিডেন্ড ইল্ডও প্রোভাইড করছে। আমি যদি একবার কোয়ার্টারলি রেজাল্টে যাই তাহলে ইয়ার অন ইয়ার বেসিসে আগের বছরে যেখানে 12,498 কোটি টপ লাইন ছিল রেভিনিউ, সেখান থেকে হিউজ পরিমাণে ইনক্রিজ করেছে, 12,000 থেকে এটা 16,000 পোস্ট করেছে, life time highest level top line. যদি আমি বটম লাইনে আসি এখানেও সেম জিনিস, আগের বছরে কোম্পানির নেট প্রফিট ছিল 3,437 কোটি, সেখান থেকেও life time highest level bottom line post করেছে নেট প্রফিট 3,912 কোটি। যদি আপনি কোম্পানির এনপিএ দেখেন তাহলে এনপিএও কিন্তু ইন্ডাস্ট্রির একদমই লোয়েস্ট লেভেল, ম্যানেজমেন্ট পজিশনে এনপিএ রয়েছে। আর এনপিএ এবং রিটার্ন রেশিও তার সাথে গ্রোথ এই সেগমেন্টে যতটা করছে তার সাথে আরামসে টেক্কা দিয়ে কোম্পানি গ্রোথ করছে, কারণ কোম্পানির কাছে প্রচুর পরিমাণে কাস্টমার ডেটা অ্যাভেলেবেল রয়েছে, যেটাই কিন্তু এই ধরনের কোম্পানিকে কম্পিটিটিভ অ্যাডভান্টেজ প্রোভাইড করে এবং লো এনপিএ এর ক্ষেত্রে সাহায্য করছে। যদি আমি কোম্পানির প্রফিট অ্যান্ড লসে আসি, লাস্ট 5 বছরে কোম্পানি 26,000 কোটি থেকে 58,000 কোটি কোম্পানি রেভিনিউ গ্রোথ করেছে। যদি আমি বটম লাইনে আসি তাহলে 4,000 কোটি থেকে এটাকে 14,000 কোটি কোম্পানি করে গেছে, তো বাম্পার লেভেল গ্রোথ করেছে। কিন্তু রিটার্ন রেশিও হিসেবে যেহেতু অতীতে ভ্যালুয়েশন একটু হাই ছিল, যে কারণে বড় রিটার্ন দেয়নি এবং কস্ট অফ বরোয়িং এর নেগেটিভ সাইনের জন্য কিন্তু রিটার্ন এখনো দেয়নি। তো ডেফিনেটলি ইন্টারেস্ট রেট কাট হলে কিন্তু এই ধরনের কোম্পানিতে বাম্পার অপরচুনিটি আছে, তো অবশ্যই কোম্পানিটাকে চেক আউট করে দেখতে পারেন। ব্যালেন্স শিটে কোম্পানির রিজার্ভ হিস্ট্রির ট্র্যাক রেকর্ড বলুন বা আজকেই বলুন কন্টিনিউ গ্রোথ রয়েছে।
কোম্পানির ফিক্সড অ্যাসেট দেখলে বুঝতে পারবেন কোম্পানি কি হারে নতুন ব্রাঞ্চেস ওপেন করছে এবং ভবিষ্যতের উপর কোম্পানির হিউজ পরিমাণে ফোকাস রয়েছে। লাস্ট 5 বছরে হাইয়েস্ট লেভেল CWIPO company post করছে। যদিও ক্লিয়ার করে দিচ্ছি, এই ধরনের কোম্পানি ক্ষেত্রে বিশাল বড় বড় ফিক্সড অ্যাসেটেরও প্রয়োজন হয় না এবং CWIPO এর প্রয়োজন হয় না। যদি NBFC অথবা ব্যাংকিং কোম্পানির ক্ষেত্রে ফিক্সড অ্যাসেট হিউজ গ্রোথ করছে এবং CWIP বেশি পরিমাণে থাকছে, সেটা কিন্তু আরও বেশি পজিটিভ সাইন প্রোভাইড করে। যদি আমি শেয়ার হোল্ডিং প্যাটার্নে যাই তাহলে দেখুন লুজার হ্যান্ডের কাছে থেকে কন্টিনিউয়াসলি শেয়ার হোল্ডিং স্ট্রং হ্যান্ডের কাছে কনভার্ট হচ্ছে, কারণ লুজার হ্যান্ডের স্টেক ধীরে ধীরে কমছে। আর দেখুন যদি আপনি এখানে DII stake দেখেন, মিউচুয়াল ফান্ড হাউস 12% থেকে 14% স্টেকে নিয়ে গেছে এবং যদি আপনি FII দেখেন তাহলে FII কিন্তু 20% থেকে স্টেককে 21%-এ নিয়েছে। তো কন্টিনিউ লুজার হ্যান্ডের কাছে থেকে শেয়ার হোল্ডিং স্ট্রং হ্যান্ডের কাছে কনভার্ট হচ্ছে এবং সেই প্রত্যেকটা positive sign, valuation, future growth, অতীতের ট্র্যাক রেকর্ড, রিটার্ন রেশিও সব দিক থেকে কোম্পানি মার্কেট লিডিং, যে কারণে আরামসে কোম্পানিটা ইনভেস্টমেন্ট নেওয়া যেতে পারে, ডিসিশন নেওয়া যেতে পারে এবং আপনার টোটাল ইকুইটি ক্যাপিটালের 10%-এর আশেপাশে পর্যন্ত হাইয়েস্ট অ্যালোকেশনে কোম্পানিটাকে রাখা যেতে পারে। নেক্সট কোম্পানিতে যদি আমি আসি, এই কোম্পানিটা নিয়ে ডিটেল ভিডিও তৈরি করেছি প্রিভিয়াস উইকেই, অবশ্যই ভিডিওটি দেখে নেবেন। বাম্পার লেভেল অপরচুনিটি ওভারঅল সেগমেন্টে রয়েছে। কোম্পানির CNG সেক্টরে মার্কেট লিডিং পজিশনে রয়েছে। বিজনেস মডেল নিয়ে আমি বেশি ডিসকাস করছি না, এই ভিডিওতে আপনারা বিজনেস মডেলটা পেয়ে যাবেন, অবশ্যই ভিডিওটিকে দেখে নেবেন যদি বিজনেস মডেল নিয়ে কোনো ডাউট থাকে। এবং কোম্পানির ডিটেল অ্যানালাইসিস আমি চ্যানেলে পোস্ট করেছি। 554 এক বছরের হাই ছিল, যেখান থেকে 540 টাকাতে কোম্পানি ট্রেড করছে। আর যদি আপনি কোম্পানির পি রেশিও দেখেন তাহলে 22-এর পি রেশিওতে কোম্পানি ট্রেড করছে, ইন্ডাস্ট্রির অ্যাভারেজ রয়েছে 18%, 22% রিটার্ন অন ইকুইটি জেনারেট করছে এবং 29% return on capital employed generate করছে। PEG ratio একের আশেপাশে রয়েছে এবং তার সাথে সাথে কোম্পানির ডেট ফ্রি। তার মানে সবার প্রথম সাইন হলো কোম্পানির ভ্যালুয়েশন হিসেবে কোম্পানি রিজনেবল পিতে ট্রেড করছে এবং যেই পিতে ট্রেড করছে সেই হিসেবে PEG ratio বোঝাচ্ছে যে কোম্পানির প্রফিটেবিলিটি রেশিও অনেক হাই রয়েছে। রিটার্ন রেশিওতে যদি আমি যাই তাহলে ইন্ডাস্ট্রির হাইয়েস্ট লেভেল রিটার্ন রেশিও রয়েছে এবং সিএনজিতে কিন্তু company market leading position hold করে। তার সাথে সাথে আপনাকে 2% ডিভিডেন্ড ইল্ডও কোম্পানি প্রোভাইড করছে এবং ডেট ফ্রি, একটা পয়সাও ঋণ নেই। প্রফিট অ্যান্ড লস স্টেটমেন্টে যদি আমি আসি তাহলে কোম্পানির profit and loss statement last 5 বছরে 4000 কোটি থেকে ইনক্রিজ করে 14,000 কোটিতে নিয়ে গেছে। যদি আপনি কোম্পানির বটম লাইনে আসেন তাহলে বটম লাইনে এখানে একটা অ্যাভারেজ গ্রোথ আছে, বিশাল বড় বাম্পার গ্রোথ নেই, তাহলে একটা অ্যাভারেজ গ্রোথ আছে, কিন্তু সেই হিসেবে রিটার্ন প্রোভাইড করেনি। কোম্পানির টপ লাইন লাইফ টাইমে হাইস্ট লেভেলে আছে, বটম লাইন লাইফ টাইমে হাইস্ট লেভেলে আছে, return on equity continue growth করছে। ব্যালেন্স শিটে কোম্পানির কাছে ডেট টু ইকুইটি রেশিও একদমই ম্যানেজেবল এবং তার সাথে সাথে রিজার্ভ কন্টিনিউয়াসলি ইনক্রিজ করছে। ফিক্সড অ্যাসেট যদি আপনি দেখেন হিউজ পরিমাণে ফিক্সড অ্যাসেটও ইনক্রিজ হচ্ছে এবং কোম্পানির কিন্তু ভবিষ্যতের জন্য এক্সপেনশন প্ল্যানও বিশাল বড় রয়েছে এবং এই ইন্ডাস্ট্রিতে মার্কেট লিডিং পজিশনে রয়েছে। আর ওভারঅল বিজনেস সেক্টরে নেক্সট 7-8 বছরে এখান থেকে অ্যাভারেজ 18 থেকে 20% CAGR growth opportunity available আছে। তো ইন্ডাস্ট্রি যদি 20% CAGR growth করে তাহলে মার্কেট লিডার কতটা গ্রোথ করবে আশা করছি আপনার ডাউট ক্লিয়ার রয়েছে।
নেক্সট পয়েন্টে যদি আমি কোম্পানির ওয়ার্কিং ক্যাপিটাল ডেজে যাই, যেটা নেগেটিভ ওয়ার্কিং ক্যাপিটাল ডেজ যে কোনো কোম্পানির জন্য পজিটিভ সাইন প্রোভাইড করে। যদি আমি শেয়ার হোল্ডিং প্যাটার্নে যাই তাহলে দেখুন এখানে পাবলিকের স্টেক যদি আমি দেখি 8%-এ কন্টিনিউস মেনটেন হচ্ছে। যদি আমি এফআইআই ডিআইআই স্টেক দেখি তাহলে এফআইআই যতটা স্টেক লাস্টটা 5টা কোয়ার্টারে বিক্রি করেছে সমস্ত স্টেকটা এখানে ডিআইআই মানে ডোমেস্টিক ইনস্টিটিউশনাল ইনভেস্টর মানে মিউচুয়াল ফান্ড হাউসগুলো কন্টিনিউয়াসলি ইনক্রিজ করেছে স্টেকটাকে। তার মানে কন্টিনিউয়াসলি লুজার হ্যান্ডের কাছে থেকে স্ট্রং হ্যান্ডের কাছে শেয়ার হোল্ডিং কনভার্ট হচ্ছে। এবং এই টোটাল সিএনজি বিজনেস সেগমেন্টে কোম্পানি মার্কেট লিডার এবং কোম্পানির ভবিষ্যতে এক্সপেনশন প্ল্যান রয়েছে। কোম্পানি সেই প্রত্যেকটা পজিটিভ সাইন ইন্ডাস্ট্রি থেকে শুরু করে কোম্পানি থেকে শুরু করে ভ্যালুয়েশন থেকে শুরু করে কোম্পানির ফান্ডামেন্টাল এবং হিস্ট্রির ট্র্যাক রেকর্ড দুটো কোম্পানিতেই মার্কেট লিডিং পজিশনে আছে। ডাউনসাইড রিস্ক কম রয়েছে, আপসাইড পোটেনশিয়াল বড় রয়েছে। ভিডিওটি খুব শর্টে ক্লিয়ার করছি, তো এই অবধি রাখছি। যদি এই কোম্পানির রিলেটেড কোনো ডাউট থাকে এই ভিডিওটি দেখে নেবেন, যেই ভিডিওটি এই বিজনেস সেক্টর এবং এই কোম্পানিতে কতটা অপরচুনিটি আছে সমস্ত পয়েন্টস ডিটেইল খুলে অ্যানালাইসিস করা আছে। একটু লম্বা ভিডিও কিন্তু এই ইন্ডাস্ট্রি সম্পর্কে যথেষ্ট নলেজ আপনাকে প্রোভাইড করবে। অবশ্যই ভিডিওটি দেখে নেবেন যদি এই কোম্পানিটা আপনার পছন্দ হয়। এখানেও আমি ফ্রেশ ইনভেস্ট করেছি, তো ডেফিনেটলি আমার ডিসিশন একটু বায়াসড হতে পারে। কেন আমি বায়াস ডিসিশন নিচ্ছি বা কেন কোম্পানিটা পজিটিভ লাগছে সমস্ত পয়েন্টস দেখার জন্য ভিডিওটি দেখে নেবেন। আর আমার কাছ থেকে যদি বেসিক থেকে অ্যাডভান্স লেভেল অ্যানালাইসিস পার্সোনাল ক্লাসে শিখতে চান, স্ক্রিনের উপর মোবাইল নাম্বার দেখতে পাচ্ছেন, আমাকে ফেসবুকে ফলো করে নেবেন, ইনস্টাগ্রামে ফলো করে নেবেন লেটেস্ট মার্কেটের লাইভ মার্কেটের লেটেস্ট আপডেট পাওয়ার জন্য। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে কোনো ইনফরমেটিভ টপিকের সাথে। ততক্ষণ পর্যন্ত হ্যাপি ইনভেস্টিং, হ্যাপি ট্রেডিং।